ওই দোস্ত, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি অনেক খুশি।
কারণ কি বন্ধু, এত খুশি হওয়ার কি এমন হয়েছে যার জন্য তুই এত খুশি?
আরে বন্ধু আর বলিস না, আমাদের যে পরীক্ষাটা ছিল ওইটার প্রশ্ন আমি আগে থেকে পেয়ে গেছি। তার মানে বুঝতেছো, পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেটা আমি আগে থেকে পড়ে যাব এবং পরীক্ষায় পাশ করব।
হ্যাঁ, বুঝতে পেরেছি, এবং আমি আরও কিছু বুঝতে পেরেছি।
কি বুঝতে পারছিস বন্ধু বল তো?
দেখ, তুই জানিস যে তোর পরীক্ষায় কি প্রশ্ন আসবে, আর তুই সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিস। ঠিক তেমনই আমাদেরও মৃত্যুর পরে আমাদেরও পরীক্ষা দিতে হবে এবং সেখানে প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের কি কি করা লাগবে সেটা আমাদের জানা আছে।
হ্যাঁ, ঠিক বলেছিস বন্ধু।
হ্যাঁ, তাহলে চল বন্ধু, আমাদের মৃত্যুর পরবর্তী পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নেই।